15 বছরের বেশি সময় মানুষ ভোট দিতে পারেনি। ভোট কি জিনিস অনেকেই জানেই না, নতুন ভোটার যারা, যে কিভাবে ভোট দেয়, কিভাবে ব্যালট পেপারে সিল মারতে হয়, অনেকেই নতুন করে আবার অভিজ্ঞতা করবে। মানুষের মধ্যে প্রচন্ড রকমের আগ্রহ কিন্তু আছে। 5ই আগস্ট পরবর্তী যে পরিবর্তনগুলো আমরা দেখছি, আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের মধ্য দিয়ে যাচ্ছি, একটা গণতান্ত্রিক উত্তরণ আমাদের হচ্ছে। তরুণদের মধ্যে, নারীদের মধ্যে, সারা দেশের মানুষের মধ্যে সেই আগ্রহটা আছে এবং অনেকেই সেটাকে ঈদের মতো উৎসব মুখর করতে চান সুন্দর পরিবেশে। সরকার থেকে সে ধরনের কথাবার্তা বলা হয়েছে, যদিও আমরা খুব বেশি প্রগ্রেস দেখতে পাচ্ছি না। বৈধ অবৈধ অস্ত্র নিয়ে কথা বলা হচ্ছে, অবৈধ অস্ত্রের কথা অনেকেই বলেছেন। নির্বাচনকালীন সময়ে আসলে বৈধ অস্ত্র যেগুলো আছে, মানে মানুষকে লাইসেন্স দেওয়া হয়েছে, সেগুলো উদ্ধার করা উচিত। কিন্তু আমি দেখছি যে সরকার আরো বৈধ অস্ত্র লাইসেন্স দেওয়ার জন্য সার্কুলেশন দিয়েছে, কেউ চাইলে এখনো নিতে পারবে। কিন্তু নির্বাচনের সময় আমাদের এটা বৈধ অবৈধ সব অস্ত্র উদ্ধার করা উচিত। নির্বাচনে তিনটা স্টেজে ভায়োলেন্স হতে পারে। এখনো তো ক্যাম্পেইন শুরু হয় নাই, 21 তারিখ থেকে শুরু হবে। এই ক্যাম্পেইন শুরু হওয়া থেকে শুরু করে নির্বাচনের আগ পর্যন্ত, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তী সহিংসতা, তিনটা স্টেজে এই সহিংসতাগুলো হতে পারে। নির্বাচনের আগের যে স্টেপটা, এই স্টেপটা অনেকটা আমাদের রাজনৈতিক আচরণ দ্বারা প্রভাবিত হবে। আমরা দীর্ঘদিন ফেসিবাদী রাজনৈতিক সংস্কৃতির মধ্যে থাকতে থাকতে আমাদের যেটা হয়েছে, আমাদের রাজনৈতিক আচরণের মধ্যে, বিহেভিয়ারের মধ্যে অনেক ফেসিবাদী এলিমেন্ট ঢুকে গেছে। আমরা স্লোগান শুরুই করি, অমুকের চামড়া তুলে নেব আমরা, অমুকের জিহ্বা কেটে ফেলবো, অমুকের ধর মেরে ফেলবো, অমুক দলকে যদি ভোট দেন তাহলে এলাকায় থাকতে পারবেন না, পোলিং এজেন্ট দিতে পারবেন না, এগুলো প্রকাশ্যে বলা হচ্ছে বিভিন্ন জায়গায় যে প্রশাসনকে আমার কথায় উঠতে হবে, বসতে হবে, আমার কথায় চলতে হবে, কোনো দলকে অমুক দলের পক্ষে যদি সাপোর্ট দেয় তাহলে এটা করা হবে, ওটা করা হবে, ইভেন জিহ্বা কেটে নেওয়া হবে, এ ধরনের কথাও একজন প্রার্থী বলেছিলেন অতীতে যে অমুক দলের ব্যাপারে যদি এটা বলা হয় তাহলে আমি জিহ্বা কেটে নিব। ইভেন তার কর্মীদেরকে উস্কিয়ে দিচ্ছে যে তোমরা জিহ্বা কাটিয়ে নিয়ে এসে আমার কাছে হাজির করো, মামলা হলে আমার বিরুদ্ধে হবে। এখন অনেকেই বলতে পারেন যে এগুলো রেটরিক, কথা কথা বলে, কিন্তু এই জিনিসগুলো তাদের কর্মীদের উপর তো প্রভাব তৈরি করে। যখন একজন নেতা কর্মীদেরকে ইনস্টিগেট করে, উস্কানি দেয় যে তোমরা যা ইচ্ছা করো, আমি হচ্ছে দায় নিচ্ছি, দোষ হলে আমার হবে, মামলা হলে আমার বিরুদ্ধে হবে, তার মানে হচ্ছে সে কর্মীদেরকে সার্টিফিকেট দিচ্ছে, লাইসেন্স দিচ্ছে যে তোমরা যা ইচ্ছা করো। এই জিনিসগুলো আমাদের এই ফেসিবাদী আচরণ, বক্তৃতা, স্পিচগুলো ভোটারদের মধ্যে বা দলের কর্মীদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তারা সহিংসতা করে। তো এইটা হচ্ছে নির্বাচনের আগে এই যে বিভিন্ন জায়গায় পোস্টার ছেঁড়া বা একজনের সমাবেশের জায়গায় আরেকজন সমাবেশ দেয়া, এক পাশ দিয়ে মিছিল যেতে গেলে অন্য দল এসে মিছিলে হামলা করা, অফিসে হামলা করা, ভাঙচুর করা, এ ধরনের নানান ঘটনা ঘটে। এবং এগুলোর জন্য আমি মনে করি সংশ্লিষ্ট নেতাদেরকে দায়বদ্ধতার আওতায় আনতে হবে। আমি সেদিন একটা সেমিনারে কথা বলেছিলাম নির্বাচনী সহিংসতা নিয়ে, একজন সিনিয়র রাজনীতিবিদ বলছেন যে আপনি এগুলো কিভাবে কন্ট্রোল করবেন, সারা দেশে হচ্ছে, সাধারণ মানুষ এগুলো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে। এই যে আমরা ধরেই নিচ্ছি যে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটবে, এটাই হচ্ছে এই ঘটনার লাইসেন্স। কেন ঘটবে? আমাদের রাজনৈতিক নেতাদেরকে, রাজনৈতিক কর্মীদেরকে আমরা কেন সেই প্রশিক্ষণের আওতায় আনছি না যে কি আচরণ করা যাবে, কি আচরণ করা যাবে না, কি ধরনের বক্তৃতা দেয়া যাবে, কি ধরনের বক্তৃতা দেয়া যাবে না, অপোজিশনের কর্মীদের এগেনিস্টে বা তার দলের এগেনিস্টে বা নেতার এগেনিস্টে কি ধরনের কথা আমরা বলবো না, ভোটারদেরকে কি বলে আমরা থ্রেট করবো না, কি ধরনের কথা বলা যাবে না। এই প্রশিক্ষণগুলো আমি মনে করি নির্বাচন কমিশন থেকেও গাইডলাইন থাকা দরকার আছে এবং রাজনৈতিক দলগুলো সহিংসতা প্রতিরোধে তারা কি করতে চায় সেটা দরকার আছে। একটা ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে দেখেন, আমরা 15 বছর গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, বিএনপি আন্দোলন করেছে, জামাত আন্দোলন করেছে এবং তাদের হাজার হাজার নেতা কর্মীরা আহত নিহত হয়েছে, জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে। এতদিন পরে এসে এখন যদি আবার আমরা একটা ত্রুটিপূর্ণ নির্বাচনের দিকে যাই যেখানে সহিংসতাকে অ্যালাউ করা হবে টু সাম এক্সটেন্ট, যদি এটা হয় তাহলে আমাদের এই যে জুলাইয়ে শত শত শহীদ, হাজার হাজার মানুষজন আহত হওয়া, সবকিছু ভুলুণ্ঠিত হবে, কোনো অর্থ থাকবে না আর এটার। তো এটার জন্য আমি মনে করি বিএনপি, জামাত সহ সব দলের যে কোন দল ক্ষমতায় আসবে আসুক, কিন্তু আমরা একটা সুস্থ রাজনৈতিক সংস্কৃতির মধ্যে দিয়ে যেতে চাই। যদি একটা অসুস্থ ভায়োলেন্স পূর্ণ একটা নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপি ক্ষমতায় আসে, আমি মনে করি বিএনপি হেরে যাবে, এটা জেতা না। যদি আমি ত্রুটিপূর্ণ নির্বাচনের মধ্যে জিতে আসি, জামাত যদি জিতে আসে একটা ত্রুটিপূর্ণ নির্বাচন করে, কেন্দ্র দখল করে বা সহিংসতা করে, তাহলে জামাত আসলে এখানে জিতবে না, জামাত হেরে যাবে। কারণ জামাতের জেতা তো হবে গত 15 বছর ধরে, বা বিএনপির জেতা হবে গত 15 বছর ধরে যেটার জন্য তারা আন্দোলন করতেছে, সেই সুন্দর উৎসব মুখর পরিবেশে একটা গণতান্ত্রিক উত্তরণ যেন হয়, সুন্দর একটা নির্বাচন যদি হয়। তো আমি মনে করি সরকারের এইসব বিষয়গুলো, নির্বাচন কমিশনের এইসব বিষয়গুলোতে দৃষ্টি দেওয়া দরকার এবং সিরিয়াসলি নেওয়া দরকার। আগের যে পুরাতন রাজনীতি, মাফিয়া তন্ত্রের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি, ভয় দেখানোর রাজনীতি, এটা থেকে আমাদের এই নিশ্চয়তা দিতে হবে জনগণকে যে আমরা তোমাদের জন্য একটা উৎসবমুখর পরিবেশ আয়োজন করছি। নির্বাচনের দিন যদি কোনো কারণে এই ভয় মানুষের মনে ঢুকে যে কেন্দ্রে গন্ডগোল হচ্ছে, পথে যেতে যেতে হামলা করা হচ্ছে, তাহলে কিন্তু ভোটার টার্ন আউট অনেক কমে যাবে, যেটা ফেসিবাদীরা চাইবে যে কোনোভাবে ভোটার টার্ন আউট কমানো। এবারে ইতিহাসের সবচেয়ে বেশি ভোটার টার্ন আউট হবে, মানুষের মধ্যে অনেক আগ্রহ। তো নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে ভোটাররা বাড়ি থেকে ভোট কেন্দ্রে যাওয়া পর্যন্ত নিরাপদে যাবে এবং ভোট কেন্দ্রে নিরাপদ থাকবে, সেখান থেকে বাড়িতে নিরাপদে ফিরবে। এবং ভোটের পরে যেই দল জিতে সাধারণত তারা রিভেঞ্জ নেয়, প্রতিশোধ নেওয়ার জন্য অন্যদের বাড়িঘরে হামলা করে, কোনো কোনো জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘরে বা মন্দিরে বিভিন্ন জায়গায় উপাসনালয়ে হামলা করে। এই জিনিসগুলো প্রতিরোধের জন্য আমাদের আগে থেকেই ব্যবস্থা করতে হবে। পরে আফসোস করে লাভ নেই যে ওরে হলো না, এটা কেন হলো, ওটা কেন হলো, বিচ্ছিন্ন ঘটনা হলো, এসব আমরা শুনতে চাই না। আমরা চাই আগে থেকেই প্রোটেকশন গুলো সরকার যেন নেয়। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আয়োজকদের।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডক্টর।
বাংলার সময় ব্রেকিংনিউজ 24 ঘন্টা।